দ্বিতীয় দফায় বিএনপির প্রার্থী ঘোষণা, তালিকায় নেই Rumin Farhana. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রাথমিকভাবে দুইশো সাতত্রিশ আসনের প্রার্থী ঘোষণার পর বৃহস্পতিবার চার ডিসেম্বর আরও ছত্রিশ আসনে দলের প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে এবারও তালিকায় নেই বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক Rumin Farhana. বিকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নতুন তালিকা থেকে প্রার্থীদের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ পর্যন্ত দলটি মোট দুইশো বাহাত্তর আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে, এখনও ফাঁকা আছে আঠাশটি। এদিকে Rumin Farhana প্রার্থী তালিকায় না থাকলেও তার জেলার ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে বিএনপি এখনও প্রার্থী দেয়নি। এছাড়া প্রথম দফায় দুইশো সাতত্রিশ আসনে ঘোষিত প্রার্থী তালিকায় ছিলেন মাদারীপুর এক আসন থেকে কামাল জামান মোল্লা। পরে তার প্রার্থিতা স্থগিত করা হয়। এবার সে আসনে নাদিরা আক্তারের নাম ঘোষণা করা হয়েছে। দলীয় সূত্রমতে ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান Rumin Farhana. তার বাড়ি বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে। বর্তমানে তিনি সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত সরকারের আমলে গঠিত বিজয়নগর উপজেলাটি এক সময় ছিল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অধীন। তখন এলাকাটি ছিল ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল সদরের একাংশ আসনের অন্তর্গত। বর্তমানে পুরো বিজয়নগর উপজেলাটি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের অন্তর্ভুক্ত। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে এ আসন থেকে রুমিন ফারহানার বাবা অলি আহাদ নৌকার প্রার্থী তাহেরউদ্দিন ঠাকুরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তখন তাহেরউদ্দিন ঠাকুর নির্বাচিত হয়েছিলেন।